Inqilab Mancha, ছাত্র শিবির, ডাকসু ঐক্যবদ্ধ হয়ে জেগে উঠেছে। কাঁধে কাঁধ রেখে সুশৃঙ্খলভাবে কোনো ফাঁদে পা না দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শরীফ ওসমান হাদির পক্ষে পুরো বাংলাদেশে গণজোয়ার, পুরো বাংলাদেশ জেগে উঠেছে। কিন্তু এই সুযোগে এক শ্রেণীর উগ্রবাদীরা সুযোগ নিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। ছাত্রদল সন্দেহজনক আচরণ করছে, আমরা প্রতিবাদ জানাই। ছাত্রদল এখানেও জাতীয় ঐক্যে নেই। আপনারা জানেন ডাকসু বিপি সাদিক কায়েম প্রোগ্রামের ডাক দিয়েছিল, কিন্তু আলাদা কোনো কর্মসূচি পালন করে নাই। ইনকিলাব মঞ্চের তাদের যে আহ্বান সেটা তাতে সাড়া দিয়েছে। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শরীফ ওসমান হাদিকে গ্রহণ করবে পুরো বাংলাদেশ। ইনকিলাব মঞ্চের নেতৃত্বে শিবির, ইনকিলাব মঞ্চের নেতৃত্ব এখানে শিবির সাদিক কায়েমরা মেনে নিয়েছে। যেখানে ইনকিলাব মঞ্চ সেখানে শিবির, যেখানে ওসমান হাদির অনুসারী সেখানে শিবির। শিবির আর ওসমান হাদিরা তো জোটে আছে। আপনারা যেরকম দেখেছেন ডাকসু ভিপি এবং ঝুমারা একই জোটে, একই প্যানেলে। তো ওসমান হাদি তো জামাতের রাজনৈতিক জোটের মিত্র, শিবিরের জোটের মিত্র, এই জন্য তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এবং ধৈর্যের সাথে ওসমান হাদি হত্যার বদলা নিতে চায় ভারতের আধিপত্যবাদের মূলোৎপাটন করার মধ্য দিয়ে। কোনো প্রথম আলো, ডেইলি স্টার নাটক বা কোনো কাণ্ডের মাধ্যমে তাদের মূল ফোকাস নষ্ট হবে না। ঝুমা স্পষ্ট করে জানিয়েছে, পৃথিবী উল্টে গেলেও ওসমান হাদির বিচারের যে দাবি, এ থেকে এক চুলো জনগণের দৃষ্টি, আমাদের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানো যাবে না। এই জায়গায় দর্শক, যারা ওসমান হাদির হত্যার বিচার চায় না, এবং এই ওসমান হাদির হত্যার বিচার কি শুধু শুটারদের ফাঁসি দেয়া না, ওসমান হাদির হত্যার প্রথম প্রতিশোধ হচ্ছে ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে মূলোৎপাটন করা, শূন্যের কোঠায় নামিয়ে আসা। এটাই হচ্ছে ইনকিলাব মঞ্চ জামাত শিবিরের এখন প্রধান টার্গেট। আর এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভারতের হেজিমনিকে ধ্বংস করার যে মিশন তরুণ প্রজন্মের, এই মিশনকে বাধাগ্রস্ত করার জন্যে প্রথম আলো, ডেইলি স্টার নাটক বা এই ধরনের স্যাবোটাজ করে দৃষ্টিকে ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু না, জামাত এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতার সাথে দায়িত্ব পালন করছে। জামাতের আনুষ্ঠানিক অফিসিয়াল স্টেটমেন্ট, কোন উস্কানিতে পা না দিয়ে ধৈর্য বিচক্ষণতার সাথে জাতীয় ঐক্য ও নির্বাচনী নির্বাচন রক্ষার বার্তা। জামাত জরুরি বার্তা দিয়েছে জাতির উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে থেকে শরীফ ওসমান হাদিকে অ্যাকসেপ্ট করতে হবে, রিসিভ করতে হবে, কিন্তু কোনো উস্কানিমূলক আচরণ করা যাবে না, কোনো সাবোটাজে অংশ সুযোগ দেওয়া যাবে না।
তো দর্শক, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল নিজে বিমানবন্দরের ভিআইপি গেটে উপস্থিত থেকে শরীফ ওসমান হাদিকে রিসিভ করবেন, কিন্তু বিএনপি আছে, তারেক রহমান কোন রাস্তা থেকে ঢুকবেন ওই রাস্তার ফুটপাতের গাছ দেখতে, গাছে পানি দিতে যায় ওখানে। জাতির সাথে তাল মিলাতে, জাতির আবেগ আকাঙ্ক্ষার সাথে ভয়েস রেইজ করতে বিএনপি এখানে ব্যর্থ হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শাহাদাত বরণ করেছেন। তার এই শহীদের মৃত্যুতে সারা দেশে শোক, ক্ষোভ ও প্রতিবাদের আবহ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman এক বিবৃতিতে বলেন, সর্বস্তরের দেশপ্রেমিক জনগণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাগফিরাত কামনা করছে এবং একই সঙ্গে তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থতার বিষয়টি নিয়ে গভীরভাবে ক্ষোভ প্রকাশ করছে। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি আরো বলেন, শহীদ ওসমান হাদির শাহাদাতের পর দেশের ছাত্র জনতার মধ্যে যে ক্ষোভ আবেগ সৃষ্টি হয়েছে তা ন্যায্য বোধগম্য। জামাতের ডিলিংসটা দেখেন, জনগণের ক্ষোভ ঠিক তদ্রূপ ভারত প্রশ্নে হাসনাত আবদুল্লাহর বক্তব্য এভাবে জামাত স্মার্টলি ডিল করেছে যে এখানে জামাতের জামাত কারো আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কথা বলবে না, আবার জনগণের যে ক্ষোভ ভারতের বিরুদ্ধে জামাতেরও সেরকম ক্ষোভ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও আবার Jamaat zero tolerance. Smart politics, একদম স্ট্রাকচারাল সাজানো গোছানো রাজনীতি। দর্শক, তা কখনোই আমরা স্পষ্টভাবে আশঙ্কা প্রকাশ করছি এ ধরনের কর্মকাণ্ড পরিকল্পিতভাবে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা অপচেষ্টা হতে পারে। মানে ক্ষোভকে পুঁজি করে ওই যে উগ্রবাদী গোষ্ঠী যে কিছু মব করেছে, ওটা ওটাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছে জামাত শিবির। শিবিরও বলছে, জামাত ইসলামী বলছে। এর মানে স্পষ্ট করে আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ের সামনে যে ঘটনা ঘটেছে তার সাথে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দ্রুতম কোনো সম্পর্ক নাই। ওগুলো জামাত সমর্থন করে না। এমনকি আমরা যা সমর্থন করি ধানমন্ডি বত্রিশ ভাঙা, ওইটাকেও আমিরে জামাত সমর্থন করে না, জামাত আনুষ্ঠানিকভাবে সমর্থন করে না। এই জন্য আমরা জামাতের সমালোচনা অতীতে করেছি যে জামাত কোনো ধরনের হটকারী কাজ, আইন নিজের হাতে তুলে নেওয়া, এগুলো মোটেও সমর্থন করে না। যদি অনেক সময় আমরা মব সমর্থন করি, কিন্তু জামাত ইসলামী তা সমর্থন করে না। জামাত ইসলামী কেমন সংগঠন আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বিবৃতিতে তিনি বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং জনগণের কণ্ঠস্বর প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম। আমাদের মনে রাখতে হবে যে গণমাধ্যমের উপর হামলা মানে গণতান্ত্রিক চর্চা ও মত প্রকাশের স্বাধীনতার ও আইনের শাসনের উপর আঘাত। আমিরে জামাত আরো বলেন যে কোনো ন্যায়সঙ্গত আন্দোলন শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হওয়া বাঞ্ছনীয়, নইলে মূল লক্ষ্য অর্জন ব্যর্থ হতে পারে। এখানে যে ফাইন্ডিংসটা আমরা পেলাম আমিরে জামাতের এই জরুরি আহ্বান এবং বিবৃতির মধ্য দিয়ে, অ্যাট the same time শিবিরের কর্মসূচিকে সংকুচিত করে ইনকিলাব মঞ্চের নেতৃত্ব মেনে নেওয়ার মধ্য দিয়ে যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চলবে, শরীফ ওসমান হাদির রক্তের বদলা বাংলাদেশে ভারতের হেজিমনিকে শূন্যের কোঠায় নামিয়ে আনার মধ্য দিয়ে নেওয়া হবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, মব সৃষ্টি করা কোনো হটকারী কাজ, এগুলো জামাত শিবির ভুলেও করবে না। অতএব জামাত শিবির আছে বলেই বাংলাদেশে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে তারা এবার সক্রিয় হয়েছে বলে আর কোনো অঘটন ঘটতে পারবে না। যতটুকু ঘটেছে তার দায় এবং তার ব্যর্থতার দায় সম্পূর্ণ সরকারকেই নিতে হবে, কারণ এ ধরনের ঘটনা কেউ ঘটাতে পারে এটা সহজেই অনুমেয় ছিল, এতে গোয়েন্দা তথ্য দরকার নেই, এতে আমাদের মতো বিশ্লেষক হলেই যথেষ্ট। কিন্তু সরকার সেটা থামাতে পারেনি। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যদি সরকারই মামলা দিত, তাদেরকে গ্রেপ্তার করতো, তাহলে তো আর তাদেরকে কেউ খুঁজতে যেত না। কিন্তু সরকার প্রথম আলো ডেইলি স্টারের ষড়যন্ত্রের বিরুদ্ধে তো কিছু করেনি, বরং তাদের কোটায় নতুন নতুন উপদেষ্টা বা অনেককে নিয়োগ দিয়েছে। প্রথম আলো ডেইলি স্টার একটা বড় অংশ বা তাদের একটা হেজিমনি সরকারের মধ্যে আছে। আমিরে জামাত বলেন, শহীদ ওসমান হাদি হত্যার সাথে জড়িতদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছে। মৌলিকত্ব থেকে জামাত এক চুলো নড়ে না। তিনি আরো বলেন, দেশের এই সংকটময় সময়ে সংযম, দায়িত্বশীলতা ও জাতীয় ঐক্যই হতে পারে সামনে এগিয়ে নেওয়ার যাওয়ার একমাত্র পথ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে গণতান্ত্রিক, শান্তিপূর্ণ ও অন্তর্বর্তীমূলক রাজনৈতিক পরিবেশের পরিবেশ প্রতিষ্ঠার মাধ্যমেই শহীদদের আত্মত্যাগের যথাযথ মর্যাদা রক্ষা করা সম্ভব। আমরা সকল দেশপ্রেমিক ছাত্র জনতা ও নাগরিককে ধৈর্য, সচেতনতা ও দায়িত্বশীলতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি।